সুপ্রভাত আমার সকল বন্ধুদের। তো বৃষ্টি ভেজা মিষ্টি সকালে একটা সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা ববিতা মণ্ডল চ্যানেলে। তো এই যে কালকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, তো কি বলবো, মিষ্টি সকাল বলবো না খারাপ সকাল বলবো বুঝতে পারছি না, কারণ বৃষ্টি হলেও ভালো না হলেও খারাপ। যাই হোক, বৃষ্টি হলে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা থাকে, গরমের দিনে বেশ ভালো লাগে। কিন্তু বেশি অতিরিক্ত বৃষ্টি হলে মানে কি বলবো, একদম বাড়িঘর নোংরা হয়ে যায়, কেদা হয়ে যায়। তো দেখো, আর বৃষ্টি হলে যেটা না করলেই নয়, তো ঘর বাড়ি তো প্রচুর নোংরা হয়ে যায় পায়ের মাটি দিয়ে। আর দেখো তো ওই দেখো ঘর বাড়ি পরিষ্কার করে ধুয়ে আসলাম। তো এবারে দেখো ক্যাথাটা দুই দিন ধরে ভেজা আছে, ওই যে বললাম বৃষ্টি হচ্ছে, দুই তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে নাগাতার, তো এই জন্য ক্যাথাটা আর আমার ধুয়ে ওঠা হচ্ছে না, কারণ ভুলটা আমারই, যখন রৌদ্র ছিল তখন আমি ধুইনি। তো এই দেখো বৃষ্টির দিনে কে বা জানে বলো বৃষ্টি হবে, তো হয়তো একদিন বৃষ্টি হলে থামলেও তাও হয়ে যায়। কিন্তু এই যে দেখো কী বলবো, দুই তিন দিন ধরে এক নাগানো বৃষ্টি হচ্ছে, যার জন্য আমাকে ক্যাথাটা বাধ্য হয়ে বৃষ্টির মধ্যে ধোয়া হচ্ছে, মানে ধুইতে হচ্ছে। তো এখানে দেখো একা একা বৃষ্টিটা মানে ক্যাথাটা আমি ধুচ্ছি, তা যার জন্য পা দিয়ে পাড়িয়ে আমি এভাবে চিপড়ে চিপড়ে জলটাকে একটু ঝরিয়ে নিচ্ছি আর নিয়ে এই টিনটার মধ্যে দিব। আর ক্যাথা যারা এইসব জিনিস ধোও তোমরা জানোই, ব্ল্যাঙ্কেট কাঁথা মানে কি বলবো প্রচণ্ড কষ্ট হয়। আর পুকুরে হলে তো কোনো কথাই নেই, যাই হোক ওখান থেকে ধুয়ে ওখানে জলটা ঝরিয়ে শুকাতে দিলেই বাস। তো এদিকে দেখো কাঁথাটা মানে ধুয়ে নিলাম। আর খাওয়া দাওয়া করার পরে হচ্ছে বাসনগুলো এভাবেই কুয়ার পরে ছিল, আর রণদীপ ওদিকে স্নান করতেছে, আর এমনি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ওই যে কাঁথাটা ধুয়ে দিলাম আর বাসনগুলো ধুয়ে আমি স্নান করবো। স্নান করে ওদিকে পুজো দিতে হবে। আর আর রাত্রে ভালো পরিমাণে বৃষ্টি হয়েছিলো, যদিও এখন পরিষ্কার আকাশটা। এই দেখো ডোবায় কিন্তু এক ফোঁটা জল ছিল না, কতটা জল বেজে গেছে পুকুরের মধ্যে। তো চলো এই দেখো স্নান টান করে আমি চলে এসেছি মন্দিরে, তো মায়ের পুজো দেবো বলে। আর ওই যে বললাম যে বৃষ্টির দিনে এমনি সময়ও সকাল সকাল পুজো দেওয়া হয় না, তো হঠাৎ মঠাৎ দেওয়া হয়। আর এই বৃষ্টির জন্যে তো আর ওই কী বলবো, বৃষ্টিতে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, বেশ মানে ঘুম ধরে ভালো বৃষ্টি পড়লে, আর উঠতেও আলসেমি, স্কুলে মানে কোথাও যেতেও যাওয়া যায় না বলে দেরি করেই উঠি। আর এখানে দেখো এখনও অনেক অনেকটা ওয়েদারটা ভালো আছে। আর এদিকে মায়ের পুজো দেখো, জবা ফুল মানে কি বলবো, ফুল দেখে একদম মনটা শান্তি। এরকম ফুল যদি প্রতিদিন পাওয়া যেত। আর এই বর্ষাকালটা কিন্তু ফুল ভালো ফুটে, মানে সব ফুলেই বর্ষাকালে ভালো ফোটে, আর জবা ফুল তো কোনো কথাই নেই। তো অনেকগুলো জবা ফুল তুলছিলাম। আর এই দেখো এদিকে মায়ের পুজো দেওয়া আমার কমপ্লিট। আর এদিকে ধূপ দ্বীপ দেখে নিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে।